দুদিন মনে করো কেউ দরকার লাগে তো আমার বাড়ি খান্তা তাসাইয়া নেই।
আড়তর মাছও আয় ভাই, আড়তর মাছও আয়,
আড়তর মাছ হয়। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। RamZan Express এর পক্ষ থেকে আবারও আপনারা স্বাগত। দর্শক, আজকে আমি আপনারা আইছি এমন একটা বাজার দেখানি, এই বাজারও কিতা না মিলে, এই বাজারও আইলে ফাইতা নাই এমন কোনো জিনিস নাই, সবটা পাইব। এমন একটা বাজার আপনারা আজকে আমি দেখাইমু। এই বাজারটা পড়ছে সিলেট সদর উপজেলার। সিলেট সদর উপজেলার একটা ঐতিহ্যবাহী প্রাচীন বাজার। বাজারের নামটা হইল শিবর বাজার। আজকে আমি দেখাইমু আপনারা শিবর বাজার। শিবর বাজার আইলে কোন সুবিধা কোন অসুবিধা পাইবা সবটা আপনারা আজকের ভিডিওতে আপনারা দেখাইমু।
এটা মনে হয় বারো চোদ্দ বছর হয়েছে না, এই বাজারও দোকানও খালি বেশি ছাতা, টুকরি, কলই, চাঙ্গা, কচু, বেলাইন সবটা বেচে। কটা দুদিন মনে করো কেউ দরকার লাগে তো আমার বাড়ি খান্তা তাসাইয়া নেই। গান এটা থাকে আমার ঘরে নিয়ে।
চাচা, কিতা মাছের কারবার করেনি বাজার?
জি জি আলহামদুলিল্লাহ।
এটা তো দেখলাম লোকাল মাছ, এটা কোন আওয়ার মাছ?
জি লোকাল মাছ।
কান্দা কাছে নি বেলর মাছ,
এটা হলো গাঙ্গর মাছ, বেলর মাছ, জি নদী। জি না, এগুলো হলো গিয়ে বাদর নদীর মাছ।
সেঙ্গর খাল নদী, বাজার নদী, বাজারের গান।
বাজারের গাঙ্গের, বাজারের গাঙ্গের
বলছি এগুলা কিতা ইনো টাকা উঠছে নি না আপনারা ওগুলা খুচরা বেচা কিনিয়া লইছে?
আমরা কিনিয়া লইছি। হুম,
কিনিয়া ও বাজারও কিনবো, বাজারও বেচবো আমরা।
বাজারও কিনবা, বাজারও বেচবা।
জি
আচ্ছা, ইনো তো কান্দা কান্দা আওয়ার আছে বড় বড় দুই তিনটা।
আওয়াল আছে।
এটা আওয়ার ইনোর নাম কিতা?
এটার নাম হইলো তোমার জলিয়ার আওয়াল, এটার নাম হইলো আলকা কুলি, এটার নাম হইলো তোমার বখাউরা, কসুমুরা, এরপরে তোমার ভালো লাগিয়ে এলার আওয়াল, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এরপরে কুনার বিল, নয়া বিল, বরদরম, তা অন্য জাতি আছে।
আচ্ছা আচ্ছা, আওয়ার আওয়ার। আচ্ছা, এটা আওয়ার মাছ উঠে নি বাজারও?
আয় আয়, ও আমরা সেঙ্গরাল, সেঙ্গরাল নদীর মাছও আছে।
পাইনি। এগুন কিতা ভাই লোকাল মাছ নি?
জি জি জি, এগুলো লোকাল।
এগুন কোন জায়গার মাছ?
আর সিঙ্গর খালে
এগুন চেঙ্গর কালোর ফ্রেশ না নি?
ফ্রেশ,
ফ্রেশ। আচ্ছা আচ্ছা, এটা তো খালি লোকাল মাছও মিলে, লোকাল মাছও মিলে আর না সপ্তাহে মিলে?
খালি লোকাল মাছ উঠে, লোকাল মাছ বহুত উঠে, হাওর থাকি উঠে, এই নদী থাকি উঠে।
বহুত উঠে, আওয়ার থেকে উঠে, নদী থেকে উঠে। আচ্ছা আচ্ছা, আরো কিছু মাছ নিয়ে আইছেন ও তো ওদিকে।
আড়তর মাছও আয় ভাই, আড়তর মাছও আয়।
আড়তর মাছ হয়, আড়তর মাছ হয়।
হয় হয়,
ইনো কিতা বাজার বারেও মাছ উঠে নি না ডেইলি মাছ উঠে?
জি না জি না, ডেইলি মাছ উঠে।
বাইরে ভালো হয়, চব্বিশ ঘন্টা মাছ।
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা মাছ উঠে। মানে আমরা তো দেখি আর অন্যান্য কিছু জিনিস আছে, যেমন গরু আছে, আরো কিছু জিনিস আছে যেগুলো বাজার বারে আয়। আর মাছ খাস কিতাও বাজার বারে আয় নি না ডেইলি থাকে?
জি না, ডেইলি আয়, ডেইলি আয়।
ডেইলি থাকে।
শিবর বাজারের গরুর হাট সিলেট সদর উপজেলার মাঝে একটা বড় গরুর হাট শিবর বাজার। শিবর বাজারের গরু সিলেটের মাঝে একটা নাম ডাক আছে এবং শিবর বাজার আইলে সব জাতের গরু মিলে। আজকে আপনারা দেখাইমু গরুর বাজার। আর আরেকটা জিনিস আপনারা কইয়া রাখি, যারা শিবর বাজার চিনইন না বা একটু দূর থেকে শিবর বাজার আইতা, শিবর বাজার আইতা গেলে আমি আপনারা সহজে কইয়া দিলাই। সহজে হইলো, একদম সহজে হইলো তেমুকি টাইপ বা তেমুকি পয়েন্ট কুমারগাঁও বাস টার্মিনালের পাশে তেমুকি পয়েন্ট আইলে শিবর বাজারের গাড়ি আছে, অহরহ গাড়ি আছে শিবর বাজার লোকাল সিএনজি আয়, ও সিএনজি আইবা। সিলেট কেন্দ্রীয় কারাগারের ঠিক উত্তর পশ্চিম লইয়া পড়ছে শিবর বাজার। কেন্দ্রীয় কারাগারের ঠিক উত্তর পশ্চিম লইয়া পড়ছে বাদাঘাট ব্রিজ পার হইয়া আপনারা আইবা সিলেট সদর উপজেলার এই শিবর বাজার। আউকা আপনারা দেখাইমু আজকে আমি শিবর বাজারের গরুর হাট।
যে সব আমার সারা বছর আমি ব্যবসা করি, মোটামুটি আছে। এখন তো মেঘ টেকর সময় হলে একটু মান্দা লাহান, আবার মেঘ টেক না হইলে একটু বাজার বালা।
বিভিন্ন জায়গা তো যাই আর শিবর বাজার বেশি আর কি, সব জাতের গরু মিলে। সিট মিটও সিটও মনে করুকা ছাড় বালাও আছে, মনে করুকা দুই লাখে লৌকা, আড়াই লাখে লৌকা, দেড় লাখে লৌকা, পঞ্চাশ হাজারের উপরে যত টাকা লইবা পনেরোশো টাকা সিট, আর পঞ্চাশ হাজার টাকা লাগাইয়া এক হাজার টাকা সিট। অসুবিধা নাই, ব্যবসায়ী লাগি আরো ছাড় আছে, ব্যবসায়ী লাগি সিটও আরো কম আছে।
আমরা এখন আছি বাজারের ঠিক আসিল গরু গরুর হাটর শিবর বাজার গরুর হাটর আসিল গরু। আমরা আসিলদার বাইয়া নিনো আছেন, তারা লোকে একটু আলাপ করার চেষ্টা করবো বাজারে কোন কোন ধরনের সুবিধা এবং অসুবিধা। তারা আমরা লোকে আজকে তারার পক্ষ থেকে জানাইবা বাজারও কি কোন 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 ধরনের সুবিধা আছে।
আসসালামু আলাইকুম। আসলে আমরা এই শিবর ঐতিহ্যবাহী শিবর বাজার, এই গরুর হাট আপনারা দেখা বর্তমান সময়েও মনে হয় ঈদের মতো যেভাবে জমজমাট ছিল এখনো জমজমাট আছে শিবর বাজারের। কারণ হলো আমরা এই শিবর বাজার আসা যাওয়ার ব্যবস্থা খুব ভালো। এখানে সিলেটের মধ্য জায়গা পড়ছে আর কি, প্রত্যেক যে জায়গা থেকে আসার এখানে সুযোগ সুবিধা ভালো। এখানে শিবের বাজার সবাই জানে গরুর হাটে লাগে যেটা প্রসিদ্ধ। আর এখানে আসলে এত জমজমাট, ঈদের পরেও এত জমজমাট বাজার হওয়ার মেইন কারণটা হচ্ছে এখানে আসলে আমরা কমাই রাখছি। আমরা বাজার আনার পরে আমরা ফিক্সড প্রাইস করতে পঞ্চাশ হাজারের নিচে যদি কেউ গরু কিনে এক হাজার টাকা, আর পঞ্চাশ হাজারের উপরে যত টাকার গরু কিনুক, পাঁচ লাখ টাকা গরু কিনুকা মাত্র পনেরোশো টাকা। এর লাগিনও আপনার মাধ্যমে আমরা এবং এই দেশের প্রত্যন্ত অঞ্চলে দূর দূরান্ত থেকে এবং এখানে রাজশাহী, ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন জেলা থেকে মানুষ আসে, বেশিরভাগ এখান খরিদার আয়। ছোট থেকে ছোট থেকে মাঝারি ধরনের, বড় ধরনের সব ধরনের গরু এখানে আসে। দেশি গরু এটা যে চাহিদা, এখানে দেশি গরুর চাহিদাটা বেশি।
দর্শক, আজকে দেখানোর চেষ্টা করছি খুব সংক্ষেপে শিবর বাজারের চলা চরিত্র এবং শিবর বাজারের ধরন, যে বাজারটা কিলা চলে এবং বাজারও কোন কোন সুবিধা আছে, কোন কোন অসুবিধা আছে আপনারা দেখছেন। আজকে এই পর্যন্তই, দেখা হইব আগামী কোনো এক ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।